এই দেখো সব নিয়ে বসে গেছি। কালকে এই যে পেঁয়াজ কলিটা নিয়ে এসছে, একে আবার একটা কথা বললে না এত খাওয়া হবে তোমার ঘৃণা ধরিয়ে দেবে। সেদিনকা বলেছি, এই যে আবার পেঁয়াজ কলি নিয়ে এসছে। দেখো তো পেঁয়াজ কলিগুলো বেশ ভালো ভালো, আজকে তো আবার বেড়ে দেয়নি, তো এতটা পেঁয়াজ কলি তো আর আজকে করা যাবে না, দেখি কতটা করা যায়। তো ওই যে পেঁয়াজ কলি আর নিয়ে এসছে এই যে একটা দামড়া সাইজের পেঁপে নিয়ে এসছে।
কেন বললে না তো, এত বড় পেঁপেটা আনা দরকার কি ছিল?
সেটাই তো, এটা বলবো না, এটা তো লাগে, এটা লাগে, এটা রেখে রেখে খাওয়া যাবে।
হ্যাঁ,
আর এই পেঁয়াজ কলি জানি না কী হবে। বেগুনটা যে কালকে না কবে আনলো বেগুনটা, ওই বেগুনটা এখানটা কেমন একটা দাগ টাইপের ছিল, তাই ওটা কালকে রাতে একটুখানি চাকু দিয়ে কেটে রেখেছি, তো বেশ ভালোই আছে কিন্তু।
পরশু।
তো এই বেগুনটা আর কী করবো, এটা রেখে দেবো। এই যে এরকম একটা দাগ ছিল, এটা মনে হচ্ছে গায়ে হচ্ছে ছেতি পড়েছে, বুঝেছো তো, ওইটারও ছিল এরকম, তাই জন্য আমরা ভাবলাম মানে পচে যাবে, ওই জন্য কেটে কুটে রেখেছি।
হুম।
তো আজ শনিবার, মেয়ের জন্মবার, ওই জন্য পুড়াতেও পারবো না, নাহলে দুটো একসাথে পুড়িয়ে দিতাম, এরকম ভালোভাবে সবার হয়ে যেত। তো যাই হোক ওটা রেখে দিলাম। আর যেহেতু বুঝে গেলাম যে ওই দাগটা থাকলে কিছুই না, ওর যা একটা গায়ে একটা সেতি টাইপের। তো চলো এই বেগুনটা ভাজবো। এই বেগুনটা যেহেতু কেটে ফেলেছি, রেখে দিলে যদি নষ্ট হয়ে যায়, বেগুনটা কেটে নেবো। আর এখানে দেখো পাঁপড় ফাপড় কেটে আজকে রেডি করে রেখেছি, না না ভাজার সময় খুব অসুবিধা হয়। আর এই যে এটা কি বলতো, ধোকা, অবশ্যই কেনা কেনা ধোকা, না না সিন্নি না।
সিন্নি।
তো এই ধোকাটা আমার একটা ভালো লাগে না, এই যে এই কোম্পানির ধোকা ছিঁড়ে ফিরে ফেলেছি।
উল্টাও।
আরেকটা আছে অন্য কোম্পানির, ওই ধোকাটা ভালো, তো ওটা লাল লাল টাইপের হয়, এটা দেখো সাদা সাদা টাইপের।
ও, ওটা কুকমি।
যাই হোক, এই যে এর মধ্যে নাকি নুন দেওয়া থাকে না, আমি একটু সামান্য নুন আর অল্প সামান্য একটু চিনি দিয়ে রেখেছি। তো জলে ভিজিয়ে রেখেছি 5-10 মিনিট ভিজিয়ে এই সবজিটা কেটে কুটে তারপরে এখানে আলু ছাড়িয়ে রেখেছে। তো চলো সবজি কাটাকুটিটা করতেই হবে, পেঁপেটা আজকে ভাতে দেবো। তো চলো বেগুনটা আগে কাটি। হ্যাঁ এই দেখো বেগুনটা একদম কচি বেগুন, বেগুনটা দারুণ কিন্তু। তো এরকম বেগুন দেখলে পোড়া খেতে ইচ্ছে করে। দু করবো না তিন করবো?
দুটো করলে ছোট হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে।
তিনটেই করি বলো, ঠিক আছে।
হ্যাঁ।
তো চলো বেগুনটা কেটে নিই, তারপর পেঁয়াজকলি কিছু সরিয়ে আসছি। তো বন্ধুরা এই যে পেঁয়াজকলি কাটা চলছে, এখানে ধোকার আলু, তারপরে পেঁয়াজকলিতে দেবো আলু, গন্ধরাজ লেবু, টমেটো, আদা, বেগুন সব কাটাকুটি কমপ্লিট। এখন এই পেঁয়াজকলিটা কেটে তারপরে পেঁপেটা কাটবো। আর ওইদিকে ভাত তো বসিয়েই দিয়েছি। তো পেঁয়াজকলি কিন্তু পুরোটা করবো না, অনেকটা পেঁয়াজকলি হয়ে যাবে, তো অল্প করেই করব। তো চলো পেঁয়াজকলি কিন্তু বেশ ভালো, সেদিনকারটা বেশ ভালো করে খেয়েছি, আজকেরটাও মনে হচ্ছে বেশ ভালোই হবে, সবুজ সবুজ আছে। তো কটা রেখে দেবো, দেখা যাক আবার কবে করি, বলবো না যে কালকেই করবো, কারণ কোনো গ্যারান্টি নেই। তো চলো পেঁয়াজকলিগুলো বেছে বেছে কেটে নিই, তারপর পেঁপেটা কাটবো।
আর আমার কিন্তু আগেই লেবু কাটা হয়ে গেছে, আমি ভাত খাওয়ার আগেই লেবু কেটে নিই, কারণ এই খাওয়ার সময় বসে কাটাকুটি ঝামেলা একটা, অনেক সময় ভুলেও যাই, ওই জন্য তার থেকে আগে কেটে নেওয়াটাই বেটার। গন্ধরাজ লেবুটা বেশ ভালোই দেখো।
রস।
চলো এই পেঁয়াজ কলিগুলো কেটে নিই, আর খানিকটা কাটবো, তারপরে পেঁপেটা কাটবো, দেখতে থাকো। তো বন্ধুরা সবজি কাটা তো সব কমপ্লিট। এই দেখো এতটা নিয়ে নিলাম, বাবা বাদ দিয়েছি দেখো। যাই হোক, এই যে পেঁয়াজ কলি, বেগুনটা দেখো লবণ নুন আর চিনি একটু সামান্য মাখিয়ে রেখেছি। তো সব কাটা কমপ্লিট। এবার এই যে পেঁপেটা কাটবো, চলো দেখি। পেঁপেটা তো মনে হচ্ছে ভালোই হবে, ঠাসা। এই দেখো, হ্যাঁ এই পেঁপেটা দারুণ, দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে মুখে। তুমি খাবা তো পেঁপে?
না।
খাবা না? তাহলে আমার মতনই কাটি। এই দানাগুলো, কালো কালো দানাগুলো ফেললে আবার গাছ হয়ে যাবে। তাহলে তুমি খাবা না বলছো?
না।
তাহলে চলো, তাহলে আগে বললে না আমি একটু ঠিক করে কাটতাম,
ঠিক আছে, অর্ধেকটাই খাও না, অর্ধেক ওই অর্ধেকটা রেখে দাও।
সেটাই করতে হবে। চলো বন্ধুরা, পেঁপেটা কাটা কমপ্লিট, ভাতও ওদিকে প্রায় কমপ্লিট। তো চলো এখন টুকটুক করে রান্না বান্না সেরে নিই। ঘড়ির কাটায় বাজে 10:30, মিনিমাম আধা ঘন্টা 0.75 ঘন্টার মধ্যে কাজ সারতে হবে আমার রান্নার কাজ। তো চলো একবারে সরাসরি দেখা হচ্ছে রান্নার ভিডিওতে। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পেঁপে সিদ্ধ বসিয়েছি প্রেশারে। তো চলো পাঁপড় ভাজা তো প্রায় কমপ্লিট, এরপরে কি করব তোমার সাথে শেয়ার করব। তো দু রকমের পাঁপড় ভেজেছি, চলো নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে এই যে এখন ধোকাটা ভেজে নেব তেলের মধ্যে। তো চলো ভেজে তারপর এটাকে পিস পিস করে কাটতে হবে থালায় ফেলে। তো এই লেগে যায় এই ব্যাপারটার জন্য আমার ধোকা খেতে ইচ্ছা করে না, কেন যে লেগে যায় কি জানি। এতক্ষণ ধরে তো পাঁপড় ভাজলাম, তেল তো গরমই ছিল, এই জন্য আমি ধোকাটা এই তো যাই হোক চলো শুকনো শুকনো করে নাবিয়ে তারপরে পিস পিস করে কেটে ভাজবো। তো দেখতে থাকো, ওদিকে পেঁপে সিদ্ধও কিন্তু হয়ে গেল, সিটি পড়ে গেল। বন্ধুরা এই যে ধোকাটা ভেজে ওখানে এবারে দেখো বেগুন ভাজা চলছে, লবণ হলুদ আর চিনি মাখিয়ে। তো বেগুনগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি, তো নামিয়ে নেওয়ার পালা। আর এদিকে দেখো ধোকাগুলো সুন্দর করে কাটিং করে এখন ভেজে নিচ্ছি। তো এরকমভাবে একদম হালকা লাল লাল করে না ভেজে নামিয়ে নেব। তো চলো ভেজে নিই, তারপরে দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো।
বন্ধুরা, ধোকায় যে সেকেন্ড দফায় ভাজা হচ্ছে, এক দফায় তো এই যে কড়া করে ভেজে রেখে দিয়েছি, আর এটা আরেক দফায় ভাজা হচ্ছে। আর এদিকে দেখো বেগুন ভাজা নামিয়ে এখন পেঁয়াজ কলি ভাজবো, তার জন্য এখানে আলুটা ভেজে নিচ্ছি। একবার ধোকাটা লেগে গেছে, তারপর থেকে দেখো যা ভাজছি সবই লেগে যাচ্ছে, বেগুনও লেগে যাচ্ছে। তো যাই হোক, চলো আলুটা ভাজাভাজি হলে তারপরে আমি এতে পেঁয়াজ কলিটা দেবো, তো দেখতে থাকো। আলুটা হালকা করে ভেজে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা আর হলুদ। তো চলো এই দিয়ে সুন্দর করে ভেজে নামানোর আগে আগে কিন্তু লবণটা দেবো না। বুঝতে পারছো তো, এখন দেখতে পাচ্ছ তো যে কেমন লেগে লেগে যাচ্ছিলো, আরও লেগে লেগে যাবে। তো যাই হোক, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পেঁয়াজ কলি সুন্দর করে ভাজা হলে তারপরে নামানোর আগে লবণ দিয়ে তারপরে নামাবো। তো চলো এটা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ধোকা ভাজা কমপ্লিট। তারপরে জিরে ফোড়ন দিয়ে আলু আর হলুদ দিয়ে এখন আলুটা একটু সুন্দর করে ভেজে নেব, তারপরে মশলাপাতি একে একে অ্যাড করব। তো চলো আলুটা সুন্দর করে ভেজে নিই লাল লাল করে, তারপরে আসছি। বন্ধুরা, এই যে দিয়ে দিলাম এতে লবণ। তো লবণটা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেবো। ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে। লবণটা দিয়ে এখন 2-3 মিনিট মতন ভেজে নিয়ে তারপরে নামিয়ে নেব। পেঁয়াজ কলি আলু, এই দেখো আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আলু ভেজে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে, লবণ সব দিয়ে কিন্তু এখন কষাকষি চলছে। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে এই যা ঝাল, আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো টুড়ো দিইনি। এই যেটুকুনি কালার দেখছো টমেটোর জন্য। তো চলো একটু সুন্দর করে কষিয়ে নিই, একটু চিনি দিয়েছি সামান্য, তারপর পরিমাণ মতন জল দেবো আলু সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে পেঁয়াজ কলি আলু ভাজা কিন্তু একদম কমপ্লিট। তো চলো নামিয়ে নেবো। কড়াইটার কি অবস্থা দেখো। তো যাই হোক, লেগে গেছে। তো পেঁয়াজ কলি আলু ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো সুন্দর করে কষিয়ে জল দিয়ে দিলাম আলু সিদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দেবো এখানে এই যে গরম মশলা গুঁড়ো। তো সব দিয়ে এখন সুন্দর করে আলুটা সেদ্ধ করে নেবো, তারপরে ধোকাগুলোতে দেবো। তো চলো পেঁয়াজ কলিটা নামিয়ে নিই, আর এটা সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকে। বন্ধুরা, এই দেখো আলুগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এই যে ধোকাটা দিয়ে দেবো এর মধ্যে। ধোকাটা দিয়ে 2-1 মিনিট মতন ফুটিয়ে নেব। তো ওই ঝোলটা কিন্তু ধোকাতে পুরোটা টেনেই যাবে। তো আজকে একটু ঝোল কম করে করছি, কারণ অনেকগুলো পদই মোটামুটি হয়েছে। তো শুকনো শুকনো বেশ ভালোই লাগবে খেতে। তো চলো 2-1 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে আসছি। গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, 2-3 মিনিট মতন তো ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে এতে এই যে ধনে পাতা কুচিটা দিয়ে দিই, দিয়েই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো আজকের মতন তো এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো আজকের এই সিম্পল রান্না বান্না শনিবারে, অবশ্যই কমেন্টে জানিও। আর ধোকার ডালনাটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলো। আলু দিয়েছি অবশ্যই। তো রান্নাবান্না পর্ব এখানে শেষ। আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে তো বসে পড়েছি। তো আজকে হচ্ছে শনিবার। তো চলো প্রথমেই দেখে নেবো শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে প্রথমে আমি কি কি রেখেছি। দেখো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রোজকারের মতন রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে পেঁপে সেদ্ধ যেতে লবণ আর কাঁচা সর্ষের তেল দেওয়া, তারপরে রয়েছে বেগুন ভাজা, রয়েছে এখানে পেঁয়াজকলি আলু ভাজা, আর রয়েছে ধোকার ডালনা, রয়েছে পাঁপড় ভাজা। বুঝতেই পারছো শনিবার দুপুরে লাঞ্চ থালি কিন্তু একদম ভরপুর, অনেক কিছু রয়েছে। তো চলো কর্তামশাই তো সরিয়ে সরিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো প্রথমে হচ্ছে পেঁপে সেদ্ধ। তো কর্তামশাই তো জানো পেঁপে সেদ্ধটা অত ঠিক মতন খায় না, তো যাই হোক একটু পেঁপে দিয়েছি আর সাথে লবণ আর কাঁচা সর্ষের তেল। তো কাঁচা লঙ্কা দিয়ে খায় না, তো বললো ভালোই লাগছে, লবণ তেল দিয়ে মেখে খেলে বেশ ভালোই লাগে। তো এখন একটু একটু খাচ্ছে, বুঝতেই পারছো। পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে বেগুন ভাজা। এই দেখো, এই বলে শীতের সময় নাকি বেগুন ভাজাটা হেভি লাগে খেতে। আমি কিন্তু খাই না, আমি তরকারি আর পোড়া করলে একটু খাই, নামশাক খেয়ে একটুখানি, আমার অতটা ভালো লাগে না বেগুন ভাজা। তো যাই হোক, আমি মানুষই না বলতে গেলে। আবার অনেকে বলে যে খায় বেগুন তার নেই কোনো গুণ, জানি না এক একজন এক একটা বলে। তারপরে ছিল এই যে পেঁয়াজকলি আলু ভাজা, এটা বেশ ভালোই লাগছিল। পেঁয়াজকলিগুলো কচি ছিল আর মিষ্টি মিষ্টি ছিল, তো আলু দিয়ে ভাজা করেছিলাম, বেশ ভালোই লাগছিল। তো কর্তামশাই সুন্দর করে মেখে মুখে খেয়ে নিল। এবার ভাজা ভুজি সেদ্ধ দিয়ে দেখো অনেকটা ভাত কিন্তু খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে ধোকার ডালনা। ধোকাটা এরম এবারে ঠিকঠাক কোম্পানির আনেনি বলে কুকমিটা সব থেকে ভালো হয়, এইগুলো ভালো না, ভেঙে চুরে যাচ্ছে, তারপরে পরিমাণটাও কম। যাই হোক গন্ধরাজ লেবু টেবু চিপকে নিল, মানে চিপে নিল, আর একটা আলুও কিন্তু ভাতের সাথে একদম মেখে নিল, নিয়ে খাওয়া দাওয়া করছে। বলছে মোটামুটি ভালোই লাগছে খেতে, কিন্তু ফ্লেভারটা একটু অন্য টাইপের, ওইটা ভালো লাগে কুকমিরটা। তো যাই হোক, সাথে ছিল আর পাঁপড় ভাজা, এই দিয়ে একদম সুন্দর করে মেখে চুখে কিন্তু খেয়ে নিচ্ছে। তোমাদের কেমন লাগলো আজকের এই খাবার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।